তামিমের হার্ট অ্যাটাকের খবরে শোকে ভক্তরা। সাভার বিকেএসপি মাঠে ডিপিএল এর ম্যাচ খেলার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নেওয়া হয় তামিমকে। হাসপাতালে নেওয়ার পর জানা যায় তার হার্ট অ্যাটাক হয়েছে। হার্টে রিংও পরানো হয়েছে এই ক্রিকেটারকে। এখন তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলেও জানা গেছে। সোমবার সাভারের বিকেএসপি তিন নম্বর মাঠে প্রিমিয়ার লিগে মোহামেডান ও শাইনপুকুরের মধ্যকার খেলা চলাকালেই হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। টস করে এসে দলের ম্যানেজারকে নিজের অসুস্থতার কথাও জানান তিনি। সতীর্থ ক্রিকেটার এবং কর্মকর্তারা অবস্থা দেখে ধারণা করেন হয়তো হার্ট অ্যাটাক হয়েছে, তাই আর দেরি না করে দ্রুত অ্যাম্বুলেন্স ডাকা হয়। নেওয়া হয় স্থানীয় কেপিজে হাসপাতালে। সেখানে তাৎক্ষণিক এক এনজিওগ্রামে হার্টে ব্লক রয়েছে বলে নিশ্চিত হওয়া যায়। পরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসার জন্য ডেকে আনা হয় হেলিকপ্টার, কিন্তু পরিস্থিতি ভালো না হয় সেই চেষ্টা বাদ দেওয়া হয়। অবস্থা সংকটাপন্ন হওয়ায় কেপিজে হাসপাতালের সিসিইউতে নেওয়া হয় তামিমকে। এরপর রাখা হয় লাইফ সাপোর্টে। এ সময় হাসপাতালে ছিলেন BCB সভাপতি ফারুক আহমেদ, সাবেক ও বর্তমান ক্রিকেটার সহ তামিমের পরিবারের সদস্যরা। গেল বছর তামিম ইকবালের বড় ভাই নাফিস ইকবালও বাসায় থাকা অবস্থায় অসুস্থ হয়ে পড়েছিলেন। প্রাথমিকভাবে মাইনর অ্যাটাক ধারণা করা হলেও পরে জানা যায় মস্তিষ্কের বিরল রোগে আক্রান্ত নাফিস ইকবাল। এদিকে তামিম ইকবালের দ্রুত সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তার পরিবার। তার শারীরিক অবস্থা এখন কিছুটা উন্নত হলেও তাকে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। দেশের ক্রিকেটে তামিম ইকবাল একটা আবেগের নাম। বাংলাদেশের ক্রিকেটে তার অবদান অনেক। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেও এখনও ভক্তদের কাছে জনপ্রিয় তামিম। সবার প্রত্যাশা তাদের এই প্রিয় ক্রিকেটার সুস্থ হয়ে আবারও মাঠে ফিরুক, আবারও মাঠে চার ছক্কা হাঁকাবেন এই ওপেনার, সেই আশায় আছেন ভক্তরা।